আসসালামু আলাইকুম। আমার একটা প্রশ্ন যে আমরা কেন জামাতে ইসলাম করব।
ইন আলহামদুলিল্লাহি তাআলা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাকে একজন প্রশ্ন করছে যে আমরা জামাত ইসলাম কেন করব। সুন্দর প্রশ্ন এবং প্রশ্ন করার জন্য তাকে ধন্যবাদ। দেখুন, মহান আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলছেন, তিলকা উম্মাতুন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার আল আখির। মহান আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলছেন, তোমাদের মধ্যে এমন একটি দল থাকা উচিত যারা মানুষকে সৎ কাজে আদেশ দিবে এবং অসৎ কাজে নিষেধ করবে। আমরা এই পর্যন্ত বহু দল দেখেছি, বাংলাদেশের বয়সে বহুত দল আসছে, বহুত দল গেছে, কিন্তু এ পর্যন্ত কেউ জুয়া বন্ধ করতে পারে নাই, কোনো দল সুদ খাওয়া বন্ধ করতে পারে নাই, কোনো দল মদ খাওয়া বন্ধ করতে পারে নাই, নির্যাতন, নিপীড়ন, ব্যভিচার এ সমস্ত কিছু বন্ধ করতে পারে নাই। তবে আইয়ামে জাহিলিয়ার যুগে যখন মক্কার মানুষরা মানুষকে নির্যাতন নিপীড়ন করত, তখন আল্লাহ তাআলা এমন একটি সমাজ ব্যবস্থা করে দিলেন যার ফলে জুয়াখুর, মদখুর সমস্ত মানুষের চরিত্র পাল্টে গিয়ে এমন এক চরিত্রবান হয়ে গেল, যারা ছিল নারীর সতীত্বের খেয়ানতকারী, তারা হয়ে গেল নারীর চরিত্রের হেফাজতকারী। তো সুতরাং বাংলাদেশে যে এমন একটি দল থাকা, সারা বিশ্বে কোরআনের আয়াত অনুযায়ী বিশ্বে এমন একটি দল থাকা উচিত যারা মানুষকে সৎ কাজে আদেশ করবে। তাই বাংলাদেশ জামাতে ইসলামী এটা একটা ইসলামী দল। এই দলের মধ্যে যারা আছে বা এই দলের নেতাকর্মী যারা আছে তাদের মধ্যে ইসলামের যে সমস্ত নিদর্শন আদর্শগুলো আছে তাদের মধ্যে সুন্দরভাবে ফুটে উঠছে। ইদানিং আমরা দেখেছি যে বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে ছাত্র শিবিরের পোলাপানগুলা তাদের এরকম সুনাম প্রকাশ পাইছে, যার ফলে যে সমস্ত পোলাপানগুলা সিগারেট খাইতো, হ্যাঁ, মদ গাঁজা খাওয়ার কথা ছিল, কিন্তু এই ছাত্র শিবিরের সংস্পর্শে এসে তারা এরকম একটা সোনার মানুষ হয়ে গেল। সুতরাং তাহলে ইসলামী জামাত ইসলাম যদি ক্ষমতা যায়, তাহলে এই দলটা মানুষকে কী করবে? অন্যায় থেকে বিরত রাখবে, কোরআনের আইন চালু করবে এবং অত্যাচার, নিপীড়ন, নির্যাতন সব কিছুর অবসান ঘটাইয়া কোরআন এবং হাদিসের দৃষ্টিতে সুন্দর একটি, হ্যাঁ, দেশ, সুন্দর একটি দেশ জাতিকে এই উপহার দিবে। সুতরাং এই জন্যই কোরআনের আয়াত অনুযায়ী আমরা এই দলটা করি এবং এই দলটা করা প্রত্যেক মুসলমানের উপর, প্রত্যেক মানুষের উপর ফরজ। এটাই ছিল আজকের যে তার প্রশ্নের উত্তর।